আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের ফুলগুলো শাওন মামা পরিষ্কার করতেছে, দেখেন যে কত টাইপের ফুল আছে আমাদের কাছে। এবং এই ফুলগুলো পরিষ্কার করা আহামরি যে ধুলোবালি বের হয় বিষয়টা ঠিক এমন না, অর্থাৎ দৈনিক যে টুকটাক ধুলোবালু ওগুলো বা ময়লাগুলো পড়ে বা ওড়ে বাতাসের সাথে, সেগুলো আসলে থাকে না আর কি। এই এমনিতে আহামরি যে ধুলোবালু পড়ে বা আহামরি যে পরিষ্কার হয় বিষয়টা ঠিক এমন না, কারণ এগুলো জাস্ট আলগা উপরে যাতে কোনো ময়লা না পড়তে পারে সেই কারণে এগুলো পরিষ্কার রাখি আমরা। এই দেখেন আলগা বাড়ি দিয়ে উপর থেকে, আর যেহেতু এটা ফুলের পাতা বা ফুল, এগুলোকে ওইভাবে জোরে আঘাতও করা যায় না বা জোরে বাড়িও দেওয়া যায় না, কারণ তাইলে আবার ভয়ের সম্ভাবনা থাকে, কারণ ফুল তো ফুলই, হোক প্লাস্টিক আর হোক অরিজিনাল ফুল। আর প্লাস্টিকের ভয় বেশি, কারণ একটা ফুল ছিঁড়ে গেলে বা নষ্ট হয়ে গেলে বা তাহলে সেটা বাধা আর কি। তো আমরা এই ফুলগুলোই বেশি ডাস্টার মারি, অন্যান্য মাটির মাল বা অন্যান্য যা আছে এগুলো পরিষ্কার করা লাগে না। আমরা শুধু আমাদের যে ফুলের যে আইটেমগুলো আছে সেগুলোই আমরা পরিষ্কার করে রাখি, ডাস্টার দিয়ে সবগুলোই আমরা পরিষ্কার করি।